অবশেষে বন্ধুরা, তোমাদের সবার ভালোবাসায়, সবার সাপোর্টে ধরুন আজকে আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো এই খুশিটা আমি সবার সাথে ভাগ করে নিতে চাই। আর এই খুশিটা খুবই আমার কাছে সবচেয়ে বড় খুশি, আমি সেটা বলে কুলাতে পারবো না। এতদিন পরিশ্রম করার পরে, প্রায় টানা এক থেকে দেড় বছর পরিশ্রম করার পরে আমার আজ ওয়ান কে সাবস্ক্রাইবার হয়েছে। তোমরা ভাবতেই পারো যে ওয়ান কে সাবস্ক্রাইবার হয়েছে তো কী এমন ব্যাপার, কিন্তু আমার কাছে এই ওয়ান কে সাবস্ক্রাইবার হওয়া মানে অনেক বড় ব্যাপার। কারণ কারুর অনেক তাড়াতাড়ি হয়ে যায়, কারুর আবার হতে সময় লাগে। আমি সেই পর্যায়ে পড়েছি যেখানে আমার একটা সাবস্ক্রাইবার ওয়ান কে সাবস্ক্রাইবার হতে অনেক সময় লেগেছে, কিন্তু আমি হাল ছাড়িনি, চেষ্টা করে গেছি যাতে ভিডিও বানাতে থাকতি, যাতে এন্টারটেনমেন্ট করতে থাকি সবাইকে। আমি চেষ্টা ছাড়িনি যে আমি হেরে যাবো বা পড়ে যাবো। আমার কাছে ওয়ান কে সাবস্ক্রাইবার হওয়া মানে অনেক বড় ব্যাপার। হতেই পারে অনেকের কাছে এটা তুচ্ছ ব্যাপার, কিন্তু আমার কাছে এটা অনেক বড় অ্যাচিভমেন্ট। যাই হোক, আমি এতটা দূর এগাতে পেরেছি, আর তোমাদের সাপোর্ট থাকলে আমি আরও চেষ্টা করব আরও দূর এগিয়ে যাওয়ার। তোমরা শুধু আমাকে সাপোর্ট করো, আমার ভিডিও দেখো, আর এইভাবে আমার পাশে থেকো, তাহলেই আমি অনেকটা দূর এগাতে পারবো আর আরও ভালো ভালো ভিডিও করতে পারবো। আর যত তোমরা আমার ভিডিও দেখবে, আমাকে সাপোর্ট করবে, আমারও মোটিভেশন জাগবে, তো আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারবো। তো সবই তোমাদের ওপরে, তোমরা যত আমাকে দেখবে, আমার সাথে জুড়বে, আমাকে সাপোর্ট করবে, আমি তত আরও ভালো ভালো ভিডিও নিজের তরফ থেকে যতটা পারবো চেষ্টা করব, খুবই ভালোভাবে করার চেষ্টা করব, আর আরও ভালো ভালো কন্টেন্ট বানানোর চেষ্টা করব। অনেকের হয়তো আমার ভিডিও সেরকম লাগে না ভালো, কিন্তু যাদেরই লাগুক না কেন, যাদেরই আমার ভিডিও ভালো লাগে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কিছু বলার নেই। আমার আজকে খুবই ভালো লাগছে যে এত কষ্ট করার পরে আমার আজ one K video one K অবধি চলে গেছে সাবস্ক্রাইবারে। তো আমি এতে খুবই খুশি। আর কি বলবো সে আমি আর বুঝে পাচ্ছি না। আর এইভাবে আমাকে সাপোর্ট করে যেও, যাতে আমি আরও ওয়ান কে থেকে আরও আস্তে আস্তে আরও বাড়তে থাকে। সেটা আমি দশ কে হোক বা কুড়ি কে হোক, সে সময় লাগবে, যাই হোক, শুধু তোমাদের সাপোর্ট লাগবে যাতে আমি ভিডিওটা আরও ইউটিউবে গ্রোথ করতে পারি। শুধু তোমরা এরকমভাবে সাপোর্ট করে যেও, তাহলেই হবে। Thank you so much.